বিশ্বনবী এক কালো নারীকে দেখে বললেন লায়াত ফুল্লাল জান্নাতা সাউদা ওয়ালা সাফরা কি নবী ছিলেন আমার সেন্স অফ হিউমর সেন্স অফ হিউমর সেন্স অফ ফান সেন্স অফ কিডিং কি সুন্দর দুষ্টামি করতেন বিশ্বনবী এক কালো মহিলাকে দেখে বললেন কোন কালো নারী তো জান্নাতে যাবে না মহিলা কান্না শুরু করে দিল বলল নবী এটা কোনো কথা হইল নাকি জান্নাতে যাবো না কেন কালা কি আমি হইছি নাকি কালা আমারে বানাইছে কে আবার ধলা বানাইছে কে তিনি বানিয়েছে তো আমার দোষ কি ওই মহিলা কান্না শুরু করে দিয়েছেন নবী আপনি বলেছেন চারটা কাজ করলে জান্নাতের আটটা দরজা খোলা সব নারীদের জন্য এক হলো যে নারীরা নামাজ পড়বে দুই হলো রোজা রাখবে তিন হলো স্বামীর কথা শুনবে চার হলো পরকিয়া না করে সতীত্বের হেফাজত করবে চারটা কাজ করলে জান্নাতের আটটা দরজা খুলে দিবে কে ও নবী আমি তো চারটাই করি কেন জান্নাতে যাব না আপনি বলেন বেজায় কান্না কান্না করতে করতে মহিলা অস্থির বিশ্ব বললেন থামো আরে এত কেদো না কেদো না আমি তো মজা করছি কি করছি আমি মজা করেছি আমি ফান করেছি আমি তো রসিকতা করে বলেছি তুমি যখন জান্নাতে যাবা তখন এরকম কুচকুচে কালো থাকবে না তোমাকে পূর্ণিমার চাঁদের মতো সুন্দরী বানায় দিবে কে বিশ্ব সুন্দরী হয়ে হুরদেরকে ফেল করে তোমার রূপের ঝলকানিতে হুরেরাও ফেল সুবহানাল্লাহ এরকম সুন্দরী হয়ে যাবা দিস ইজ দা সেন্স অফ ফান বিষ্ণুবি কিন্তু মাঝে মাঝে এরকম ফান করতেন সুবহানাল্লাহ আবার এক সাহাবি নাম আব্দুল উজ্জা কালিমা পড়ার পর নাম হয়ে গেল আব্দুর রহমান এই সাহাবীর সাথে সব সময় বিড়াল থাকে কি থাকে জাহিলের যুগে নাম ছিল আব্দুল উজ্জা উজ্জা একটা মূর্তির নাম এই গুলা ইসলাম ধর্ম গ্রহণের পরে নাম রাখলো আব্দুর রহমান কার গোলাম জোরে বলেন আব্দুর রহমান হওয়ার পরে এই সাহাবা সব সময় বিড়াল নিয়ে ঘুরে মসজিদে আসলো কাদে বিড়াল মাঝে মাঝে জামার আস্তিনের ভিতরে বিড়াল মাঝে মাঝে পকেটে বিড়াল লয়া নামাজ পড়ে সুবহানাল্লাহ বিশ্ব নবী একদিন মজা করে আব্দুর রহমান নামক ওই সাহাবিটারে ডাক দিয়ে বললেন ও বিড়ালের বাবা ইয়া আবা হুরাইরা হে বিড়ালের বাবা সুমন পড়ে আবু হরারা কয় বিশ্বমী বলছে বিড়ালের বাবা আমার নবী যদিও মজা করে ভালোবাসা থেকে আমার নাম দিয়েছে বিড়ালের বাপ আজকে থেকে কেউ আমার আব্দুর রহমান ডাকবি না মরার আগের দিন পর্যন্ত আমি থাকবো বিড়ালের বাপ বিড়ালের বাপ আমি কিসের বাপ সুহান কি ভালোবাসতো সাহাবারা আবার বিষ্ণু এক সফরে গেলেন এক ইহুদির বাচ্চা ছোট্ট এক সাহাবি আজান দিচ্ছেন অল্লাহবর এক সাহাবি সফরের মাঝখানে আজান দিচ্ছেন তো ইহুদিটা পেছন থেকে মুখ ভেঙাচ্ছে ব্যঙ্গ করে না অনেকে একজন যে কথাটা বললেন একটু ঘুরে বললে এটা কি বলে ব্যঙ্গ করা বাংলাদেশে কি বলেন এটা এখানে কি বলেন ঠেসারায় আজান দেয় আরেকজন ঠেসারায় যে ঠেসারায় সে ছোট ইহুদির বাচ্চা আজান দেয় এক গাছে ঝোপঝাড়ের পেছন থেকে ইহুদির একটা ছোট্ট ছেলে ঠেসায় বিষ্ণুই বললেন এটা ধর দুই সাহাবি ছোট্ট বাচ্চাটারে ধরে আনলেন বিষ্ণুবী ছোট্ট বাচ্চাটার মাথার চুলে ছুটির মধ্যে ধরলেন চুলে সামনের এই জায়গা না এটা বলে নাসিয়া এই নাসিয়ার মধ্যে ধরলেন বিশ্বনই বললেন নাম কি কি করস ঠেসারাইলি কেন ছোট্ট ছেলে বলে maaf করে দেন বিষ্ণুই বললেন না তোর maaf নাই যেহেতু তুই ঠেসার আমার আমার সাহ নাজান দিছে তুইও দে কয় আমি দিবু না কই তুই দিবি না তোর বাপে দিব দে ঠেসার কেন এবার বিশ্বনবীও ছাড়ে না ভয়ের ছোট ওই ছোট্ট ইহুদির বাচ্চা আজান দিচ্ছে লাহাক পারো লহ আকবার আল্লাহ এক পার লহাক পার আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ এরপর আর পরে না এরপরে আর কারণ ইহুদির আল্লাহ মানে কিন্তু নবীরা মানে না কারণ এরপরে আছে আসাদু আন্না মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ বিশ্বনবী আবার মাথার চুল ধরে টান দিলেন কী কেন ইহুদির ছোট্ট ছেলেটা এবার বয়ের সোটাকে আমার মাইরা ভালাইব বয়ের সোটে এবার সাধু আন্না মোহাম্মদ রসুল্লাহ সুমান্লা পড়ে এটা ছিল এই ছেলেটা ইহুদি থাকার কথা ছোট্টবেলায় মদিনায় যখন বিশ্বনবী গেলেন এরপরে শেষ জীবনে সে কালিমা পড়ে মুসলমান হয়েছে আলহামদুলিল্লাহ কম কালিমা পড়ে মুসলমান হওয়ার পরে বিশ্বনবী তার মাথার চুল ধরে যেরকম টান দিয়েছিলেন আর বলছিলেন ঠেসারাই লিখেন আজান দে মাথার সামনের যে অংশে তিনি চুলে খাপ করে ধরেছিলেন ওই সাহাবি ইহুদি থেকে কালিমা পড়ে সাহাবি হওয়ার পরে বিশ্বনবীর ধরায় চুলগুলো তিনি জীবনে কাটেন নাই এই সাহাবি ডান দিক দিয়ে চুল কাটে বাম দিক দিয়ে কাটে পেছন দিয়ে কাটে সামনের চুল কাটে না সামনের চুল বড় হতে হতে মহিলাদের মতো এত বড় পেছনে কোনো চুল নাই ডানে বাইরে চুল নাই চুলগুলো পেছিয়ে মাঝখানে রাখে আর পাগড়ি পড়ে কারো সামনে যখন পাগড়ি খুলে অদ্ভুত চুল দেখে সবাই ভয় পায় সবাই বলে ও সাহাবি ঘটনা কি তোমার মাথার সামনের চুল বড় কেন এটার কারণ হলো আমি নবীর সাহাবীর ঠেসারাইছিলাম কি করছিলাম আমি ব্যঙ্গ করেছি নবীর সাহাবিকে সে কারণে আমি যখন ইহুদি ছিলাম আমার পেয়ারা নাবি আমার বিশ্ব নবী আমার প্রাণের রাসুল আমার মাথার চুল ধরে বলেছিলেন আজান দে আমার নবীর বরকতময় হার আমার মাথার যেই চুলের মধ্যে লেগেছে মরার আগের দিন পর্যন্ত আমি চাই ওই চুলটা নিয়ে আমি কবরে যাব এই চুল আমি কাটবো না এটা আমি রেখে দেবো সুমান আল্লাহ